দেখুন আজকে আবার কেতাব কাকার দোকানে চলে এসেছি মাংস নিতে। এই আজকে খাসির মাংসের রেটটা বলো একটু। 850 টাকা। এই বড়টার থেকে আমাকে 1.5 কেজি দাও।
বড় ছিঁড়া দেবো তো?
সিনা দাও, দিয়ে দাও।
হ্যাঁ, এটা কি বলবো আর বলার নেই।
সুন্দর করে পিস করো। আর বাকিটা এই সামনের পা থেকে দিও। দেখ, কেতাব কাকা নেই আজকে? কোথায়? ও আচ্ছা আচ্ছা, ওদিকে আছে। আচ্ছা,
বলো বাবাজি,
এই তো 1.5 কিলো নিচ্ছি।
বেশি করে নাও।
হ্যাঁ, বেশি না, 1.5 কিলো। 1 কিলো নেওয়ার কথা ছিল, আমি 1.5 কিলোই নিচ্ছি। এই দেখুন কেতাব কাকা আমাদের। এই হয়নি? ও আচ্ছা,
হলো না,
বাহ, ভালো পিস, ভালো পিস। 1.5 কিলো লাগবে বুঝলে। ও একদম কম, চর্বি না দিলেই হবে।
ওইটুকু থাক, মাংসটা ভালো। এ কেটে নে, কাট।
চাপের দিকটা দিও না, অল্প অল্প অল্প, চাপের বেশি নেবো না।
ওই মাংসগুলো
ছেড়ে দাও, কমিয়ে দাও, কমিয়ে দাও। ও চর্বিটা কমাও, চর্বিটা কমাও।
তোমরা দিইনি আমি।
দেখি চর্বি কতটুকু আছে, বের কর, ওটুকু থাক।
আরে সবাই, আচ্ছা দাও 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 দাও, ঠিক আছে দাও। কত হলো, কত টাকার হলো?
ও বেশি আছে, 1300 টাকা,
1300 টাকা। ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
1317 হয়েছে, 1300।
বলো।